তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবার লাইভে এসছি তোমাদের সঙ্গে কিছু গল্প করতে। অনেক দিন পর আবার লাইভে এলাম। আর এক্ষুনি একটু ভিডিও শ্যুট করছিলাম, সেই জন্য এরকমই হেয়ার স্টাইলটা দেখতে পারো। তো যাই হোক, আর সবাই কেমন আছো বলো। আর আর কি বলবো, আর কে কে লাইভে আছো ওটা তাড়াতাড়ি জয়েন করো। আর আমার আওয়াজটা ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি সেটা একটু বলো। আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে তোমরা বলো। আর লাইভটাকে একটু লাইক করে দিও। তো লাইভে কারা কারা আছো একটু জয়েন করো। তো বন্ধুরা, কারা কারা লাইভে আছো একটু জয়েন করো। বেশিক্ষণ লাইভে আজকে থাকবো না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। রাত বেশি নয়, 9টার পর্যন্ত আমি আছি। তো বলো সবাই কেমন আছো, কি করছো এই মুহূর্তে, আর আমার ভিডিওগুলো কেমন লাগে। আর আমার 10,000 কমপ্লিট হতে, সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর বেশি দেরি নেই। তো বলো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর একটা কথা বলার ছিল যে আমার ভিডিওতে মানে ওয়াইটি স্টুডিওতে দেখলাম যে ভিডিও না ভিউজ কমে মানে কেটে নিচ্ছে, যতটা হয়েছে সেগুলোই না পরপর কমে যাচ্ছে। ভিউজ নয়, ওয়াচ টাইম যেটাকে বলে, কেন কমে যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই লাইভের মাধ্যমে, প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে কেন এগুলো কমে যাচ্ছে, ভিউজগুলো কেন কেটে নিচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না। তো একটু বলো। আর কে কে লাইভে আছো একটু তাড়াতাড়ি জয়েন করলে ভালো হয়, কারণ আমি বেশিক্ষণ লাইভে থাকবো না। আর কে কে লাইভে আছো একটু বলো। তো প্রচণ্ড গরম লাগছে আজকে, প্রচণ্ড গরম পড়েছে। কে কে লাইভে আছো? আমার মানে লাইভটা কি শুরু হয়েছে? হ্যাঁ, শুরু তো হয়েছে, কিন্তু কেউ তো নেই মনে হচ্ছে।
আর লাইভটাকে একটু সবাই লাইক করে দিও, আর লাইভটাকে লাইক করো, আর কমেন্ট করে তোমরা কমেন্ট করতেই পারো, কমেন্ট করে বলতে পারো যে কেমন লাগে আমার ভিডিওগুলো, আর আমি কি লাইভে আসবো না আসবো না, একটু কমেন্ট করে বলবে তোমরা, মানে পরবর্তীকালে আমি লাইভে কি আসবো না আসবো না। এর আগে আমি দুটো লাইভ করেছি। সেই সাই হাই হাই, কেমন আছো আর কি করছো? এলকে লাইমন ভাই, আচ্ছা, অনেক অনেক ভালো লাগে তোমার ভিডিও, অনেক ভালো, thank you অনেক অনেক ভালো লাগার জন্য। আর আমি বেশিরভাগ ফানি ভিডিওগুলোই করি, আর thank you go বলার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল তোমাকে। আর আমার ভিডিওগুলো দেখো আর কমেন্ট করো আর লাইক করে দিও, ঠিক আছে? আর এই লাইভটাকে একটা লাইক করে দিয়ে যাবে যাওয়ার সময়। আসবে না কেন তুমি আসবা? হ্যাঁ হ্যাঁ, তোমরা যদি রেসপন্স করো আমি নিশ্চয়ই আসবো, কিন্তু কি বলো তো, কেউ যদি আমার লাইভটা না দেখে বা কেউ যদি কমেন্ট না করে, আর আমি কিসের জন্য আসবো, তাই না? সেই জন্যই বলছি যে তোমরা যদি আমাকে কমেন্ট করো, লাইক করো, তাহলেই তো আমার আসার মানে ইচ্ছেটা থাকবে, তাই না? সেই জন্য আর কি বলছি লাইভে আমি নিজেই জানি না, এসে শুধু বক বক করছি। আর আমি এরকমই বক বক করি, কীভাবে কীরকম কী বলতে হয় আমি জানি না, শুধু তোমাদের সঙ্গে গল্প করি এটাই আর কি। পোক। তারপর যে হুমায়ুন কবির মজুমদার, আন্টি আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you সুন্দর লাগার জন্য। পিকাবো পিকাবো পোক মানে এটা আমি ঠিক বুঝলাম না, তুমি কেন এরকম বলছো। আর সবাই কেমন আছো বলো, সবাই কি করছো, কেমন আছো? আর যা এখন তো রথের, কালকে তো ফেরত রথ, তো রথের সবাইকে শুভেচ্ছা জানাই, কালকে শেষ রথ। কে কে মেলা দেখতে যাওনি সেটা বলো, কে কে গেছো সেটাও বলো। আর আর কি বলবো। আর আজকে কি বৃষ্টি হয়েছে? আজকে ওয়েদারটা তো একটু মেঘলা মেঘলা ছিল, একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, কিন্তু তেমন একটা বৃষ্টি হয়নি, কিন্তু প্রচুর পরিমাণে গরম, প্রচুর গরম। এই গরমে তোমাদের শরীর কেমন আছে? তোমরা প্রচুর পরিমাণে জল খাও, এটা জানি বেশি বলা হয়ে যাচ্ছে, কিন্তু তাও বললাম। কই থাকো? আচ্ছা আমি থাকি কোথায় বলবো, তুমি কোথায় থাকো আগে বলো, আমি তারপরে বলছি যে হ্যাঁ আমার জায়গাটা আমি বলছি। তুমি কোথায় থাকো একটু বলো, তাহলে বুঝতে পারবো যে তোমাকে কোনটা বললে ঠিকঠাক তুমি বুঝতে পারবে, ঠিক আছে?
কলকাতা, আচ্ছা, আমি থাকি পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে মহিষাদল হলদিয়া জানো? সেইখানেই আমি থাকি। বৌদি চশমাটা অনেক সুন্দর দেখা যাইতেছে, এসকে দীপু হেয়ার কাটিং। চশমাটা সুন্দর, আবার চশমা ছাড়া আমি দেখতে পাই না, চশমা খুলে দিলে আমি পুরো অন্ধ। আমি খুবই কম দেখি, আমার -5 পাওয়ার, সেই জন্য আমাকে সবসময় না চশমা পরে থাকতে হয়। দেখবে ভিডিওতে, প্রতিটা ভিডিওতেই আমি সবসময় চশমা পরে থাকি এই জন্যই, কারণ চশমা ছাড়া আমি একটুও থাকতে পারি না। টাউনশিপে কি না, টাউনশিপে আমার ওপাশের দিকে আমার মামা বাড়ি, কিন্তু মহিষাদল বলে জানো, মহিষাদল আছে না, সেইখানে আমার বাড়ি। মহিষাদলের রথ হয়, সেইখানেই আমার বাড়ি। তো রথ তো কালকে ফেরত রথ, মানে বড় রথ তো হয়ে গেছে, কালকে ফেরত রথ। তো ফেরত রথে জানি অনেকের জায়গায়, অনেক অনেক জায়গায় রথ হয়, আর আমাদের মহিষাদলে একটু বড়ই রথ হয়, মেলাও বসেছে, বিশাল বড় মেলা। আচ্ছা, মহিষাদলের ভারত সেবাশ্রমের কাছে থাকলে, ভারত সেবাশ্রমের কাছে থাকলে, হ্যাঁ না, ও মানে ওখানেও জানি, কিন্তু ওখান থেকে আমাদের ঘরটা একটু ভেতরের দিকে, ওপাশের দিকে নয়। ওটা সিনেমা মোড়ে হচ্ছে, আর আমাদের ঘরটা সিনেমা ওই রাজার রাজগ্রাউন্ড আছে না, রাজার গড় রাজগ্রাউন্ড আছে না, ওই দিকটাই আমাদের বাড়ি। রাজগ্রাউন্ডের কাছে ওইখানেই আমার বাড়ি, রাজগ্রাউন্ড থেকে একটু ভেতরে যেতে হবে। বুঝলাম বুঝলাম, thank you বোঝার জন্য। তুমি কেমন আছো বলো, আর যদি পারো মহিষাদলে কালকে ফেরত রথে চলে আসতে পারো। জানি কলকাতাতেও অনেক রথ হয়, তবুও মহিষাদলে একবার ঘুরে যেতে পারো, ভালো লাগবে। মহিষাদলে অনেক জায়গা আছে ঘোরার। আচ্ছা, পূর্ব মেদিনীপুরের তাও বাকি নেই, সব বাইরে আসতে পারে, বিহারেই যাচ্ছে আস্তে আস্তে। মানে এটা, এই কমেন্টটা আমি ঠিক বুঝলাম না, একটু আরেকবার লিখলে ভালো হয়। আর এক্ষুনি মিউট করে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে এসেছিলো, সেই জন্য আমাকে কথা বলছিল বলে সেই জন্য মিউটটা করে দিলাম। তো এই কমেন্টটা একটু আরেকটু বলবে, একটু ভালো করে বুঝতে পারলাম না ঠিক। পূর্ব মেদিনীপুরে তাও বাকি নেই।
ভিড়ে ভরে গেছে, হ্যাঁ ভিড় তো প্রচুরই। ভিড়ে ভিড় বলছো না কি বলছো? বিহারি, আচ্ছা বিহারি, না না না, এখানে বিহারি নেই তো। না এখানে বিহারি নেই গো, এখানে সবাই বাঙালি। এবার আমি ঠিক জানি না, আমি যেখানে থাকি সেখানে সবাই বাঙালি, বিহারি তো নেই। বিহারি বলছো, আচ্ছা বিহারি নেই গো, আমি যেখানে থাকি সেখানে পুরোটাই বাঙালি, হলদিয়াতেও বাঙালি। এবার যারা কর্মসূত্রে হয়তো হলদিয়াতে কাজ করতে আসে তারা হয়তো নন বেঙ্গলি হতেই পারে, কিন্তু বেশিরভাগই বাঙালি। আচ্ছা জয় দাস দিদি, আমি কি আপনাকে গুড মর্নিং? এখন গুড মর্নিং, এখন গুড মর্নিং নয়, এখন বলতে পারো গুড ইভিনিং কিংবা গুড নাইট বলে রেখে দিতে পারো। এখন গুড মর্নিং কী করে বলবো বলো? জয় দাস, এটা খুব হাসালে, ভালো, হাসিও মাঝে মাঝেই ভালো, তাই না? আচ্ছা পিকাবো, আমাদের বাঙালি ছেলেরা থাকবা জব করছে, পার্মানেন্ট জব না, তাতে আর কোম্পানি এমপ্লয়ি তো বিহারি। হ্যাঁ এটা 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 ঠিক কথাই বলেছো, কারণ আমার হাজব্যান্ডও হলদিয়াতেই জব করে একটা কোম্পানিতে, তো বিহারিও আছে, নন বেঙ্গলি বিহারিও আছে। আর আমার বাঙালি এখানকার ছেলেরা তো সব এমনি ক্যাজুয়ালেই কাজ করছে, অনেক পার্মানেন্টও আছে, অনেকে ক্যাজুয়ালেও কাজ করছে। যাই হোক, কাজ কাজ, তাই না? এখন কাজের খুব দরকার, খুব দরকার, এখন মেয়েদেরও কাজের খুব দরকার। দিদি আপনার ওখানে রাত, কিন্তু আমার এখানে সকাল, তাই বলছি। আপনি কোথা থেকে বলছেন একটু বললে ভালো হয়। আপনি কোথা থেকে বলছেন জয় দাস? Thank you আমার এই লাইভটা দেখার জন্য, আর আমার ভিডিওগুলো একটু ফলো করবেন, আর একটা পারলে লাইক করে দেবেন। আচ্ছা আমি হলদিয়া টাউনশিপে ছিলাম 12 বছর। ও আচ্ছা, টাউনশিপে 12 বছর, 12 বছর ছিলে, বাহ ভালো ভালো। কেন জব করতে না পড়াশুনো করতে? জব করতে না পড়াশুনো করতে একটু বলবে। আরেকটা কথা বলি, সবাই কেমন আছো, কি করছো? জানি অনেকে রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে প্রায়, হয়তো অনেকেই করবে এই টাইমটা। এই টাইমটা তো খাওয়া দাওয়ার টাইম। আর একটু বলবে কি কি খেয়েছো, রাত্রিবেলা কি কি খাবার খাওয়া হবে। আচ্ছা জয় দাস, আমার বাড়ি বাংলাদেশে, আমি থাকি কানাডাতে দিদি। Thank you Canada থেকে দেখার জন্য। আচ্ছা বাংলাদেশে, আমি তো ইন্ডিয়াতে থাকি। এখন ইন্ডিয়াতে এখন কটা বাজে জানো তো? রাত্রি 9টা, এখন রাত 9টা এখানে। আর তোমার ওখানে কটা বাজে?
তুমি গুড মর্নিংও বলো, আবার গুড নাইটও বলো, দুটোই একসঙ্গে বলো। তোমার ওখান থেকে তুমি গুড মর্নিং বলো, আর আমার এখান থেকে আমাকে গুড নাইট জানিয়ে দাও। জবে এসছি, ট্রান্সফার হয়ে গেছে আমার। আচ্ছা আচ্ছা, ভালো তো, খুব ভালো, খুব ভালোভাবে মন দিয়ে কাজ করো। আর খুব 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 সবাই ভালো থাকো, হ্যাপি থাকো, আনন্দ থাকো। আর আমার হাসির ভিডিওগুলো দেখো, দেখবে তোমরাও হাসবে। আমি একটু হাসির ভিডিওগুলোই করি, বাজে কোনো ভিডিও আমি বানাই না, হাসির হাসির ভিডিওগুলো বানাই। আর দেখলে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা ভাবছি স্টার্ট করব, আমার 10,000 সাবস্ক্রাইবার পূরণ হলে আমি ব্লগটা স্টার্ট করব। আস্তে আস্তে করে ওই ডেলি ব্লগটা আস্তে আস্তে করে দেবো ভাবছি। আচ্ছা 7টা 2, আচ্ছা সকাল 7টা, তাহলে গুড মর্নিং বলো, আর লাস্টে যাওয়ার সময় বলবে গুড নাইট, ঠিক আছে? রূপালী ভৌমি, আচ্ছা ভালো আছি, আচ্ছা ভালো থাকুন, ভালো থাকুন। তো 9টা বেজে গেছে, আমাকে এবার রান্না করতে যেতে হবে। আর রাত্রিবেলা বেশি কিছু খাওয়া হবে না, কারণ আমার কাকিমার বাড়িতে মানে ননদের আজকে জন্মদিন ধরেছিল, সেখানে ভালো মতো খাওয়ার আয়োজন ছিল। সকালে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে তরকারিও অনেক বেশি আছে। একটু ভাজাভুজি কিছু করব, আর কিছু খাবো না, মানে রান্না করব না আজকে তেমন কিছু। আচ্ছা পিকাবো, আমি দেখেছি কি করে মেদিনীপুরে বাঙালিদেরকে পেটে লাত লাত মারা হলো, খুব খারাপ লাগে আমার। কিসের জন্য একটু বলো, বাঙালিদেরকে কেন একটু লাথে, আমি ঠিক জানি না বা কেন কি হয়েছে, বা ব্যাপারটা কি বলতো, কোম্পানির ব্যাপার তো আমি ঠিক মানে জানি না অতটা। কিন্তু কি বলতো, হ্যাঁ অনেকেই যারা ক্যাজুয়াল স্টাফ হয়তো বার করে দেয়, এইটা নিয়ে বলছো না কী নিয়ে বলছো একটু বলো। আজকাল বাঙালি হওয়া পাপ হয়ে গেছে। না না ওরকম কিছু নয়, বাঙালি বাঙালি হয়, তাই না? বাঙালিরা কত জায়গায় আছে বলো তো, বাঙালিরা বাইরেও আছে, দেশের বাইরেতেও অনেকেই জব করছে। মেয়ে কোথায়? মেয়ে এখানেই আছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে এবারে একটু পরে ঘুমোবে। এখন তার দুষ্টুমি করছে। আমার একটা পুচকি মেয়ে আছে, সে এত পরিমাণ দুষ্টু হয়েছে আর কি বলবো। না কি বলতো, বাঙালি হওয়া পাপ নয়, বাঙালিরা অনেক কিছু করছে, অনেক কিছু। বাঙালিরা বাইরে যাচ্ছে, আকাশে যাচ্ছে, চাঁদে যাচ্ছে, সব জায়গাতে বাঙালি। যাই হোক, আর তোমরা একটু পারলে লাইভটাকে একটু লাইক করে দেবে, লাইভটাকে লাইক করো, আর আমার ভিডিওগুলো দেখো, আর আমাকে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর কি বলবো।
দাঁড়া, একটু বসো, আমি একটু আসছি। আচ্ছা, ঠাকুমা তোকে দেখছে। ঠাকুমা আমাকে দেখছে, বাহ! ঠাকুমা কেমন আছো বলো? লাইভেই কথা হচ্ছে, কি ব্যাপার! ফোনে এখন আর বাড়ির লোকের সঙ্গে কথা হয় না, আমার কথা হয় লাইভে, ভিডিওতে, এইরকম মারফত আমার কথা হয়। যাই হোক, পিকাবো দিদি, আমি ছিলাম তো 12 বছর মেদিনীপুরে, আর এই বছর আরও অনেক মেধাবী, পড়াশোনাতে ভালো, কিন্তু চাকরি দিচ্ছে না হলদিয়াতে, এখন সব বিহারি গেছে। এটা ঠিক বলেছ, এটা ঠিক বলেছ। এখন না সব টাকা সিস্টেম হয়ে গেছে। এটার বলাটা আমার ভিডিওতে বলাটা উচিত নয়, কিন্তু আমার মনে হয় যে এখন মেরিটটা আর কেউ দেখছে না, এখন যেখানেই যাও টাকা দাও, পার্মানেন্ট স্টাফ হও, এরকম একটা হয়। এটা তো হলদিয়াতে প্রচুরই চলে, আমার হাজব্যান্ড কাজ করে, আমি সেটা জানি ভালোভাবেই। আর সব যারা এমপ্লয়ি হয়, বড় বড় বসরা হয়, তারা বেশিরভাগই নন বেঙ্গলি হয়, এটা ঠিক কথা, বেশিরভাগই নন বেঙ্গলি হয়। আর কি করা যাবে, কিছু করার নেই, ওই আমাদেরকে তখন বাইরে যেতে হবে। তারা বাইরে থেকে আমাদের রাজ্যে এসে কাজ করছে, আর আমাদেরকেও বাইরে ছুটতে হচ্ছে অন্য রাজ্যে কাজ করতে। আর কি করা যাবে, কাজ তো করতে হবে, তাই না? আর কে কে আছো লাইভে একটু জয়েন করো, আর কে কে আছো? আর বেশিক্ষণ আমি থাকবো না, একটু পরেই বন্ধ করে দেবো লাইভটা। আর সবাই দয়া করে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু বলবেন, লাইক করে দেবেন ভিডিওগুলোতে। ভিডিওতে বেশি বলার দরকার নেই, আপনি সত্যিটা জানলে তা। হ্যাঁ, আমি জানি ভিডিওতে বেশি বলার এটা ঠিক উচিত নয়, কোথায় কী হবে বেকার, কিন্তু সেটা তুমি যা বলেছো সেটা ঠিকই বলেছো, খারাপ কিছু বলোনি, এটা আমিও জানি। তারপরে আর কি খবর সবাইয়ের? এটাই প্রত্যেকবার লাইভে আমি এটাই বলি, আর কি খবর সবাইয়ের।
যাই হোক, কটা বাজে? 9টা 7 হয়ে গেছে, আর 5 মিনিট থেকে 10 মিনিট থাকবো। আর সবাই সবাই প্লিজ দয়া করে লাইভটাকে একটু লাইক করে দেবে, লাইক আর সাবস্ক্রাইব করবে। আর আমার লাইভ, আর যদি ভিডিওগুলো কোনো যদি একটু ভিডিও ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দেবেন, যে কোনো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে, ঠিক আছে। আর কমেন্ট করবে, কমেন্ট কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন, ভালো না খারাপ না বাজে না যাই হোক, একটু কমেন্ট করে বলবে। আর কে কে লাইভে আছো একটু বলো, আমি তখন থেকে একা একাই বকে যাচ্ছি। আজকে আরেকটা কথা, আজকে কি বৃষ্টি হয়েছে? ও আচ্ছা, এটা খারাপ হলো। আমি তোমাকে চিনি না, কোন কোম্পানিতে জব করতে তাও জানি না, জিজ্ঞাসা করলাম, যদি বলো তা বলতে পারো কোন কোম্পানিতে জব করতে। আর খবর, রথের মেলা, রথের মেলা তো <clears throat> এখনও তো অনেক দিন থাকবে। কালকে রথটা শেষ, কিন্তু এখনও পূর্ণিমা রথ আছে, <clears throat> তারপরে তো মেলা তো এখন আছেই। তোমরা কে কে কী মেলাতে কী কী কিনেছো বলো? আমাকে কিছুই কিনে দেয়নি, আর রথের মেলাতে নিয়েও যায়নি, একদিনই নিয়ে গেছিলো, এই আর কি। আপনি একটা চ্যানেল দেখবেন, নাম হলো বাংলা পক্ষ, সার্চ করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বললে আমি সার্চ করবো, ঠিক আছে, অতি অবশ্যই সার্চ করবো। তো আর কি, আর কিছু বলার নেই আজকে, জানি আর কেউ নেই আমার লাইভে আসবে না হয়তো। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্য কোনো লাইভে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর লাইভটাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা।